বারোই জুলাই পূর্ব মেদিনীপুরে দুই বিজেপি কর্মীর মৃত্যুর ঘটনায় ফের কলকাতা হাইকোর্টে প্রশ্নের মুখে পুলিশের ভূমিকা। তিনজন, একজন ওসি, দ্বিতীয়জন তদন্ত তদন্তকারী অফিসার এবং তৃতীয়জন প্রথম ময়না তদন্তকারী চিকিৎসক, তিনজনের কল ডিটেলস রেকর্ড জমা দেওয়ার নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্ট। সোমবারের মধ্যে এই তথ্য পেশ করতে হবে। বিদ্যুৎ স্তম্ভ থেকে পড়ে মৃত্যু হয়েছে ধরে নিলেও দ্বিতীয় ময়না তদন্তে দেহে আঘাতের চিহ্ন এলো কিভাবে, এই প্রশ্ন তুলেছে কলকাতা হাইকোর্ট। একটা মেলায় এত বড় ঘটনা ঘটলো, অথচ কোনো প্রত্যক্ষদর্শীর বয়ান নেই। দুই বিজেপি কর্মীর মৃত্যুতে একগুচ্ছ প্রশ্ন মহামান্য বিচারপতির।
অন্যদিকে তৃণমূল বিধায়ক শওকত মোল্লার কনভয়ে থাকা কলকাতা পুলিশের পাইলট কারের ধাক্কায় মৃত্যু হলো এক মোটর বাইক আরোহীর। আর এই প্রেক্ষিতেই সামনে আসছে মারাত্মক তথ্য। পুলিশের যে গাড়িটি ধাক্কা মেরেছে তার ফিটনেসের মেয়াদ ফুরিয়েছে এক বছর আগেই, বাতিল হয়ে গেছে রেজিস্ট্রেশনও। এই ঘটনায় বেপরোয়াভাবে গাড়ি চালানোর জেরে মৃত্যুর মামলা রুজু করেছে পুলিশ।
মঙ্গলবার সকালে বিপজ্জনকভাবে গাড়ি চালানোর অভিযোগে সেনা ট্রাক চালকের বিরুদ্ধে এফআইআর রুজু করেছে কলকাতা পুলিশ। আর এদিনই প্রায় একই সময় তৃণমূল বিধায়ক শওকত মোল্লার কনভয়ে থাকা কলকাতা পুলিশের পাইলট কারের ধাক্কায় মৃত্যু হল এক মোটর বাইক আরোহীর। শুধু তাই নয়, দেখা যাচ্ছে কলকাতা পুলিশের যে গাড়িটি ধাক্কা মেরেছে তার ফিটনেসের মেয়াদ ফুরিয়েছে এক বছর আগেই। মঙ্গলবার সকাল এগারোটা নাগাদ ঘটকপুকুরের দিক থেকে সায়েন্স সিটির দিকে আসছিল ক্যানিং পূর্বের তৃণমূল বিধায়ক শওকত মোল্লার কনভয়। কলকাতা লেদার কমপ্লেক্স থানা এলাকায় বামনঘাটার কাছে আচমকা নিয়ন্ত্রণ হারিয়ে উল্টো দিকের লেনে ঢুকে যায় কনভয় থাকা কলকাতা পুলিশের একটি পাইলট কার। সজোরে গাড়িটি ধাক্কা মারে একটি মোটর বাইকে। প্রত্যক্ষদর্শীদের দাবি, গাড়িটি এতটাই জোরে ধাক্কা মারে যে মোটর বাইক আরোহী গাড়ির ওপরে উঠে যান। এরপর একটি লাইট পোস্টে সজোরে ধাক্কা মেরে দুমড়ে মুচড়ে যায় কলকাতা পুলিশের গাড়িটি। মোহাম্মদ তাজউদ্দিন নামে মোটর বাইক আরোহীকে নিয়ে যাওয়া হয় এসএসকেএম এর ট্রমা কেয়ার সেন্টারে। কিছুক্ষণ পর তাকে মৃত ঘোষণা করেন চিকিৎসকরা।
উনি কি করে গাড়ি মেরে চলে গেল? আমার হাজবেন্ডকে এনে দিতে বলো। আমি জানি না কিছু, আমার বাচ্চারা ওর বাবার অপেক্ষা দেখবে। ব্যাস, আমার বাচ্চা, ছোট ছোট বাচ্চা, আমার স্বামী চাই, ব্যাস, আমাকে কিছু চাই না। মেরে দিয়েছে পেছন থেকে, পুলিশ ভ্যান বলছে মেরেছে, ওনার গার্ড ভিডিওতে আছে।
বামনঘাটা বাজার পার হয়ে এসে বাসন্তী হাইওয়ের উপরে হঠাৎ করে পাইলট কারের অ্যাক্সিলেটারটা ভেঙে যায়, ডান দিকে গিয়ে বাইক আরোহী ধাক্কা মারে এবং ওখানে যে লাইট পোস্ট আছে লাইট পোস্টে ধাক্কা মারে। আমরা সঙ্গে সঙ্গে গাড়িতে অল্পের জন্য আমি বেঁচে যাই, কারণ গাড়ির গতিটা স্লো ছিল বলে আমরা অনেকটা বিপদের হাত থেকে রক্ষা পেয়েছি। সঙ্গে সঙ্গে আমরা যে বাইক আরোহী ছিল তাকে আমার গাড়ি দিয়ে হসপিটালে পাঠাই।
এরপরই সামনে এসেছে মারাত্মক তথ্য। কলকাতা পুলিশের যে গাড়ির ধাক্কায় বাইক চালকের মৃত্যু হয়েছে তার ফিটনেস ছিল দশই অগস্ট দু হাজার চব্বিশ পর্যন্ত। এক বছর আগেই রেজিস্ট্রেশন বাতিল হয়ে গেছে, নেই ইন্স্যুরেন্সও। অথচ তৃণমূল বিধায়কের কনভয় ব্যবহৃত হচ্ছিল এই ফিটনেসের মেয়াদ উত্তীর্ণ গাড়িটি। এখানেই প্রশ্ন উঠছে, এই গাড়ি রাস্তায় চলছিল কি করে?
এক বছর আগে তার রেজিস্ট্রেশন শেষ হয়ে গেছে, তার মানে রেজিস্ট্রেশন ল্যাপস হয়েছে।
তার ইন্স্যুরেন্স ল্যাপস হয়েছে, তার মানে ওই গাড়িটা পথে নামাটা বেআইনি খালি না, এটা বিপজ্জনক। যার নামে রেজিস্ট্রেশন এবং তার এগেনস্টে কেন পেনাল অ্যাকশন হবে না? একটা লোকের মৃত্যু হয়ে গেল, তার মৃত্যুটা culpable homicide not amounting to murder কেন স্পেসিফিক এফআইআর এর উপর হবে না?
কলকাতা পুলিশ সূত্রে খবর, এই ঘটনায় বেপরোয়াভাবে গাড়ি চালানোর জেরে মৃত্যুর মামলা রুজু করেছে পুলিশ।
হিন্দোল দেও ঝিলম করঞ্জায়ের রিপোর্ট, এবিপি আনন্দ।